বর্তমান সময়ে যুব সমাজের কাছে সবচেয়ে জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারী দুই হাজার বিশ সালে কেন দেশ ছাড়তে হয়েছিল সে সম্পর্কে আজ জানব। ইসলাম ধর্মের অনুশাসন মেনে চললেও নিজেকে সমসাময়িকভাবে উপস্থাপন করা ও কোরআন হাদিস বিষয়ক সহজ সাবলীল ও গবেষণাধর্মী আলোচনার কারণে অল্প সময়ে তিনি বাংলাদেশে মুসলমানদের বিশেষ করে তরুণ সম্প্রদায়ের কাছে অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করে। তার মাহফিলে প্রায় তার মাধ্যমে বিভিন্ন ধর্মাবলম্বী ইসলাম ধর্মে ধর্মান্বিত হয়। তার তফসির মাহফিলে সাধারণ মুসলিম ও তরুণদের ব্যাপক সমাগম ঘটে। দুই হাজার বিশ সালে জানুয়ারি মাসে বারো জন ভারতীয় হিন্দু অবৈধ ভিসায় বাংলাদেশে এসে তার হাতে ধর্মান্বিত হয়ে মুসলমান হলে তিনি গণমাধ্যম সমালোচিত হন। দেশবিরোধী বক্তব্যের অভিযোগ এনে বিভিন্ন স্থানে তার মাহফিল এক ও একাধিকবার নিষিদ্ধ হয়েছে। দুই হাজার বিশ সালে জানুয়ারিতে বাংলাদেশের জাতীয় সংসদে তাকে দেশবিরোধী বক্তব্য প্রদানকারী বলে এক সাংসদ কর্তৃক দাবি করা হয়। একই সময়ে ঘরে ঘরে সাঈদীর জন্ম হোক বলে মন্তব্য করায় বাংলাদেশের সাবেক ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ তাকে বাংলাদেশে জামায়াতে ইসলামীর প্রোডাক্ট বলে অভিহিত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মন্তব্য করেন। দুই হাজার একুশ সালে অক্টোবরে লন্ডনে I on টিভির আমন্ত্রণে ইসলামী কনফারেন্সে যোগ দেওয়ার কথা থাকলেও যুক্তরাজ্যে হোম অফিস ধর্মীয়ভাবে অন্য ধর্মকে আঘাত করা ও ঘৃণা বক্তব্য ছড়ানোর অভিযোগে তাকে যুক্তরাজ্যে প্রবেশে বাধা দেওয়া হয়। প্রবেশের নিষেধাজ্ঞার বিরুদ্ধে মামলা করা হলেও ভিসা বাতিলের পক্ষে রায় দেয় আদালত। দুই হাজার তেইশ সালের ছয়ই ডিসেম্বর আজহারির টুইটার অ্যাকাউন্ট থেকে ফিলিস্তিন ইসরায়েল নিয়ে করা একটা টুইট সমালোচনার সৃষ্টি হয়। পরবর্তীকালে আটই ডিসেম্বর তিনি টুইটের ব্যাখ্যা দেন। তিনি বলেন, ব্যক্তিগতভাবে আমি কখনো টুইটার চালাইনি, আমি শুধু আমার ভেরিফাইড ফেসবুক পেজটি চালাই। কয়েকদিন আগে অন্য এক ব্যক্তিকে আমার টুইটার ভেরিফাইড করার দায়িত্ব দেওয়া হলে ওই ব্যক্তি এসব টুইট করে। বিতর্কিত ওই টুইটকে মিসলিডিং টুইট দাবি করে দেখা মাত্রই সেটি ডিলিট। তাফসির মাহফিলে তার উপস্থিতিতে রেকর্ড সংখ্যক মানুষ উপস্থিত হওয়া এবং মাহফিলে দেলোয়ার হোসেন সাঈদীর উদাহরণ দেওয়া নিয়ে সরকারের বিভিন্ন পর্যায়ে ব্যক্তিরা সমালোচনা করতে থাকে। পরবর্তী তাকে নিয়ে এক ধরনের শঙ্কা তৈরি হলে তিনি দুই হাজার বিশ সালে উনত্রিশে জানুয়ারি ফেসবুকে এক পোস্ট দিয়ে মালয়েশিয়ায় পাড়ি জমান, যেখানে তিনি উল্লেখ করেছেন উচ্চতর গবেষণার উদ্দেশ্যে তিনি দেশ ছেড়েছেন। বাংলাদেশের পট পরিবর্তনের পর সাড়ে চার বছর পর গত দোসরা অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বুধবার তিনি দেশে ফিরে আসেন।